আজকে আমরা এমন একটা দ্বীপের মধ্যে কাটাতে যাচ্ছি যেখানে লোকালয়ের মানুষজন প্রবেশ করতে দিনের বেলা ভয় পায়, কারণ শুনেছি সেই দ্বীপটা প্রচণ্ড ভয়ঙ্কর বিষাক্ত সাপে ভরা। তো আমরা সেফটির মাধ্যমে আর প্রশিক্ষণ ম্যানকে নিয়ে আগামী চব্বিশ ঘন্টা সেই দ্বীপে কাটাতে যাচ্ছি। দেখা যাক এই ভয়ঙ্কর দ্বীপে আমরা আগামী চব্বিশ ঘন্টা কাটাতে পারি কিনা। তো দেখা যাক, এখান থেকে কিন্তু বেশ কয়েক কিলোমিটার দেখা যাচ্ছে আমাদের সেই ভয়ঙ্কর বিষধর ভরা দ্বীপটি। তো দেখা যাক আগামী চব্বিশ ঘন্টা আমরা সেই দ্বীপে কাটাতে পারি কিনা, আর আমাদের সাথে কি কি ঘটবে আপনারা সবটা দেখতে পারবেন। তবে আমাদেরকে অনুসরণ করে এই ভিডিওটি অন্য কেউ করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। যাওয়া যাক আমাদের সেই ভয়ঙ্কর দ্বীপে। তো দেখা যাক, আমরা অলরেডি এই দ্বীপে পৌঁছাতে পেরেছি। এখন দ্বীপের মধ্যে প্রবেশ করা যাক। তবে এক্সপার্ট মন বলল সাপোর্টের জন্য কিছু রাখা ভালো, তার জন্য আমরা দুইটা লাঠি নিয়ে নিয়েছি, কারণ আমাদের এক্সপার্ট ম্যান অনেক পারদর্শী। তো এক্সপার্ট ম্যান, দেখা যাক আমাদের সাহস জগিয়ে এই দ্বীপের মধ্যে প্রবেশ করা যায় কিনা। যাওয়া যাক দ্বীপের মধ্যে সাবধানে।
এখানে একটি সাপ দেখতে পাচ্ছি আমরা। এটি কিন্তু হ্যাঁ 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 এটি কিন্তু খুব বিষাক্ত সাপ, সাবধানে যাওয়া সবাই।
এটা তো অনেক ভয়ঙ্কর সাপ দেখছি।
ওদিকে কিন্তু সাপ থাকতে পারে, সবাই কিন্তু সাবধানে চলাফেরা করবা।
এই যে ওই আরেকটা সাপ, ওই আরেকটা সাপ, এই যে আরেকটা।
দেখতে পাচ্ছেন সাপ কিন্তু সব জীবিত আছে এখানে।
বাবা, তো দেখে আমাকে ভয় পাচ্ছে।
এটা কি উনি ধরতে পারবে?
ও বাবা, এত ভয়, এটা তো অনেক কামড় দিবে।
আমার মতো করে এইভাবে ধরো,
দেখা যাক,
খুব সাবধানে ধরবে কিন্তু।
এটা তো খুবই শক্ত সাপ এবং অনেক বিষধর সাপ হবে হয়তো। এই সাপটা অনেক বিষধর সাপ, এটা কি কামড়াবে কি না? এত বিষধর সাপ আমার কাছে রাখা সম্ভব না, তুমি ধরো।
এটা কিন্তু খুব বিষধর সাপ,
হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে এটা অনেক ভয়ঙ্কর এবং কামড়ালে বাঁচার মতো কোনো অপশন থাকবে না। আর এটার কি অ্যান্টিবায়োটিক পাওয়া যাবে যদি কারো কামড় দেয়?
এটার অ্যান্টিবায়োটিক এখনো তৈরি হয়নি।
এটা যেহেতু অ্যান্টিবায়োটিক তৈরি হয় নাই, তাহলে এটা অনেক বিষধর সাপ। আমরা কি পারবো আগামী চব্বিশ ঘন্টা এই দ্বীপের মধ্যে কাটাতে?
ওই তো তোমার পায়ের নিচে একটা সাপ।
ওই সরো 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 সরো, সরে দাও সরে দাও।
এদিকে তো অনেক সাপ, যেখানে সবাই সাবধানে থেকো। দ্বীপের মধ্যে আসলে মানব বসতি কেন আসতে পারে না সেটা আপনারা ব্যাখ্যা করে দেখতে পাচ্ছেন যে আসলে মানব বসতি এই দ্বীপের মধ্যে কেন আসতে পারে না। আর আমাদের এক্সপার্ট ম্যান কিন্তু অলরেডি প্রশিক্ষণ ম্যান দুইটা সাপ অলরেডি ধরেছে।
এখানে এখানে কিন্তু এখানে কিন্তু একটি সাপও মৃত দেখতে পাচ্ছি না আমরা, সব কটা সাপ কিন্তু এখানে জীবিত আছে।
আমার তো এগুলো দেখেই ভয় করতেছে। অর্থাৎ এই বিষধর সাপ যদি এটা অনেকেই অনেক নামেই চিনে, এর প্রত্যেকটা সাপ কিন্তু ছোবলের জন্য একদমই রেডি। প্রত্যেকটা সাপ
ওই দেখো আরেকটা সাপ।
তোমরা সব জায়গায় রেডি থাকো, কারণ ওই পাইছেন যে কারণে এইখানে জনবসতি উঠতে অনেক ভয় করে দিনের বেলা।
কিন্তু
কারণ আমরা এসেছি আমাদের এক্সপার্ট ম্যানের জন্য, কারণ তিনি অনেক প্রশিক্ষণ ম্যান, সাপ এবং বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ করার পরে তার এক্সপার্ট হয়েছে এবং তাকে আমরা কুড়ি মিলিয়ন ডলার দিয়ে নিয়ে আসছি কিনে। এই দ্বীপে প্রত্যেকটা প্রাণী কিন্তু অনেক অনেক বিপজ্জনক। আর এই যে ব্যাংকটা দেখছেন, এই ব্যাংকটার নালা এতটা বিষধর, যদি কারোর গায়ে লাগে অ্যাসিডের মতো পড়ে যাবে। আর এই ব্যাংকটা যদি কাউকে একবার কামড় দেয় তাহলে তার কথা নাই, কারণ এটা প্রচণ্ড একটা বিষধর ব্যাঙ। আর এখানে আছে আমাদের অ্যানাকোন্ডাগুলো, দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ। প্রত্যেকটা সাপ কিন্তু অনেক বিষধর। এখানে সব সাপগুলো কিন্তু বিষধরের থেকেও বিষধর। প্রত্যেকটা সাপ ততটা বিষধর না হইলে এরকম চেহারা হতে পারে। এটা হচ্ছে বিষধর ব্যাঙ। প্রত্যেকটা দ্বীপে আমাদের এখানে ভয়ঙ্কর অবস্থা। এখন আমাদের বনের ভিতরে প্রবেশ করার পরে আমার সাথে আছে এক্সপার্ট ম্যান জ্যাক হুডি, অর্থাৎ সে কিন্তু এই বন বিভাগের অনেক পারদর্শী। তার জন্য তাকে নিয়ে আসা হয়েছে কুড়ি মিলিয়ন ডলার। দেখা যাক তার সাথে আমরা সতর্কতার মাধ্যমে, সেফটির মাধ্যমে পুরা এই দ্বীপটা ঘুরে দেখতে পারি কিনা। তো যাওয়া যাক সামনের দিকে। প্রত্যেকটা প্রাণী কিন্তু অনেক ভয়ঙ্কর। এই গভীর দ্বীপে প্রত্যেকটা জায়গা যেন বিষধর এবং প্রত্যেক জায়গায় লুকিয়ে আছে এরকম ঘাসের ভেতরে বিষধর সাপ। এখানে আপনি যখনই পা দিবেন তখনই কিন্তু আপনার ছোবল মারবে, কারণ এই বিষধর সাপের উপরে যখনই আপনার পাটা এইভাবে পড়বে তখনই কিন্তু সে আপনাকে ছোবল দিবে। তবে আমাদের সাথে এক্সপার্ট ম্যান আছে, যে বিধায় সুরক্ষিত ব্যবহার করে আমরা প্রোটেক্ট ব্যবহার করে কিন্তু এখানে প্রবেশ করছি। তো এখানে কিন্তু প্রচণ্ড বিষধর সাপে ভরা।
ও এক্সপার্ট ম্যান, ও এক্সপার্ট ম্যান, এইখানে এখানে আসো, সাপ এখানে।
হ্যাঁ বলো, চলো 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 চলো, ওখানে সাপ আছে।
এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা কতগুলো বিষধর সাপ। এখানে কিন্তু এই একটা বিষধর, এই একটা বিষধর সাপ আছে, এখানে কিন্তু এই আর একটা বিষধর সাপ আছে। এখানে প্রত্যেকটা সাপ এক্সপার্ট ম্যান, আমি তো ধরতে পারছি না, তুমি ধরো। অলরেডি এক্সপার্ট ম্যানের সাথে থাকতে থাকতে আমিও কিন্তু অনেক সাহস পেয়ে গেছি এই সাপগুলো ধরতে। তো এখানে কিন্তু প্রচন্ড বিষধর সাপ, ওদিকে গাছের উপরে একটা ঝুলে আছে দেখতেছি। সত্যি অনেক অ্যানাকোন্ডা দ্বীপের মধ্যে আটকে রয়েছি। দেখা যাক আগামী চব্বিশ ঘন্টা আমরা কাটাতে পারি কিনা। যেহেতু অনেক ক্লান্ত হয়ে পড়েছি, তার জন্য এখানে বিশ্রাম নেওয়া যাক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি নড়ো না, তুমি নড়ো না, তুমি নড়ো না। তোমাকে কিন্তু এখানে সাপে, তোমাকে কিন্তু এখানে সাপে ঘিরে ধরছে। খুব সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে।
তাড়াতাড়ি। ও
নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না, খুব সাবধানে, খুব সাবধানে।
এটা কি অবস্থা? আমি দুই মিনিটের জন্য এখানে থাকতে পারলাম না, তারপরও এতগুলো সাপে আমাকে ঘিরে ধরেছে। এখন জানি না বাদ বাকি এখানে আস্তানা ওঠা সম্ভব হবে না, এজন্য হয়তোবা আমাদের গাছের উপরে কিছু বা তৈরি করতে হতে পারে, তো নিচে একদমই নিরাপদ নয়।
তুমি।
অবশেষে আমরা দ্বীপের মাঝ থেকে কিন্তু একটু উঁচু জায়গায় উঠেছি, কারণ নিচে সব জায়গায় সাপে ভরা। যেহেতু আমরা উঁচু স্থানে আছি, রাতটা এখানে কাটানোর জন্য আমাদের উপযুক্ত সময় এবং উপযুক্ত স্থান হচ্ছে এই উপরের জায়গা। আমরা রাতটা এই উপরে এই উপরের স্থানে কাটাতে পারবো। নিরাপদ স্থান হচ্ছে উপরে। অবশেষে রাত নেমে এসেছে। দ্বীপের ভিতরে প্রচন্ড অন্ধকার, ঘন জঙ্গল। দেখা যাক আগামী রাতটা আমরা কাটাতে পারি কিনা। অবশেষে কিন্তু এখানে অনেক অনেক রাত হয়ে গেছে, গভীর রাত। আর এই জঙ্গলের ভিতরে চারিদিকে কিন্তু অন্ধকার। এই দ্বীপের মধ্যে আমরা একা একা আছি, তারপরেও এই দ্বীপের উপরে আমরা কিন্তু বসে আছি। আর এখানে আমরা রাত কাটাবো। আর এখানে আমরা অলরেডি রাত কাটানোর জন্য একটু বিশ্রাম নিচ্ছি। অবশেষে আমরা কিন্তু সবাই এখানে রাত কাটাচ্ছি। দেখা যাক আগামী চব্বিশ ঘন্টা আমরা এখানে রাত কাটাতে পারি কিনা, রাতটা আমাদের সাথে কি কি ঘটে বা কেমন অবস্থায় আমরা থাকি অবশ্যই আপনারা দেখতে পারবেন। অবশেষে গভীর দ্বীপের ভিতরে আমরা রাত কাটাতে সক্ষম হয়েছি, তবে আমরা এখনো সুস্থ আছি। এখন আমাদের নিজস্ব গন্তব্যে পৌঁছাতে হবে। আমরা নিজস্ব গন্তব্যে পৌঁছানোর জন্য প্রস্তুত নিচ্ছি। অলরেডি সূর্য আকাশে উঠে গেছে। আর এই ঘন দ্বীপের মধ্যে এখনো কিন্তু অনেক ভয়ঙ্কর কীটপতঙ্গ এবং সাপের দেখা মিলছে। অবশেষে আমরা এই ঘন দ্বীপের মধ্যে রাত কাটাতে সক্ষম হয়েছি। ওদিকে সূর্যাস্ত উঠে গেছে। এখন দেখা যাক আমাদের নিজস্ব গন্তব্যে পৌঁছানো যাক।